Hello student, welcome to Adda247 Bangla official YouTube চ্যানেলের প্রত্যেককে স্বাগত। আমি সুমিত স্যার। আজকের এই ক্লাসটা দেখেই বুঝতে পারছো একটু অন্যরকম ক্লাস। রেগুলার বেসিস যেমন তোমাদের ক্লাস নিয়ে থাকি সেরকম ক্লাসটা কিন্তু নয় এটা। কারণ তোমরা নিজেরাই বলেছো স্যার আমি বুঝতে পারছি না যে আমাদের বেসিক কম্পিউটার থেকে কেমন প্রশ্ন হতে পারে গ্রুপ সিতে। তো দেখো, বেসিক কম্পিউটার থেকে কেমন ধরনের প্রশ্ন হতে পারে তার জন্য আমাকে কিছু ডেমো প্রশ্ন তোমাদের দেখাতে হবে। অর্থাৎ এই প্রশ্নগুলো এরকম টাইপের হবে এবং আজকে যে কটা প্রশ্ন আমি এনেছি সে কটা প্রশ্ন হচ্ছে আমাদের বেসিক কম্পিউটার নলেজের জন্য একদম পারফেক্ট প্রশ্ন। তাই তুমি যদি WBSSC group C group D পরীক্ষা দাও এবং তোমার সিলেবাসে যেহেতু এখন কম্পিউটার বেসিক কম্পিউটার রয়েছে, তো অবশ্যই এই ভিডিওটি তোমাদের এই কোশ্চেনগুলো তোমাদের দেখে যেতে হবে। এই কোশ্চেনগুলো খুব ইম্পর্টেন্ট প্রশ্ন আমি তুলে তোমাদের জন্য নিয়ে এসেছি এবং এই প্রশ্নর উত্তর সহকারে সমস্ত কিছু তোমাদের কিন্তু থাকবে এই আজকের ক্লাসে। তো চলো, যারা যারা ক্লাসটি দেখছো প্রত্যেকে একটু সেশনের লিঙ্কটাকে শেয়ার করে দাও আর চটজলদি পুরো ভিডিওটি একবার দেখে নাও এবং পুরো যে কটা প্রশ্ন দেখিয়ে দিচ্ছি সে কটা প্রশ্ন একদম ভালো করে পড়ে যাবে। নাম্বার ওয়ান, প্রথমেই আমাদের পার্টস অফ কম্পিউটার। দেখো, বেসিক নলেজ থেকে আমাদের প্রশ্ন হবে আর কি। বেসিক নলেজ মানে কম্পিউটার যারা নর্মালি ইউজ করে তারা এই প্রশ্নগুলো ইজিলি দিতে পারবে। যারা দীর্ঘদিন ধরে কম্পিউটারের প্রস্তুতি মানে টাচে নেই, জাস্ট একটা কোর্স করে রেখেছে, তারা শুধুমাত্র এইটুক দেখলেই হয়ে যাবে। তবে গ্রুপ সি পরীক্ষার জন্য কম্পিউটারের কোর্স লাগবে এরকম কিন্তু কমিশন একবারও কোথাও বলেনি। তাই একটু বেসিক লেভেলের কম্পিউটারের নলেজ থাকলে এই প্রশ্নগুলো পারা যায় ইজিলি। কয়েকটা প্রশ্ন না দেখালে তোমরা সেই উত্তরটা দিতেও পারবে না, বুঝতেও পারবে না। তো প্রথমেই আমাদের এই জায়গাগুলোকে একবার চিনে রাখতে হবে যে এইগুলো কি আছে, পার্টসগুলো। যেমন এটা আমরা সবাই জানি মনিটর, এটা কিবোর্ড, এটা মাউস, এটা প্রিন্টার, এটা হচ্ছে হার্ড ডিস্ক, ঠিক আছে, এটা হচ্ছে তোমার ইউপিএস যেটা কারেন্ট চলে গেলে ব্যাকআপ দিয়ে থাকে, এটা হচ্ছে স্পিকার, এটা হচ্ছে সিপিইউ, এটা হচ্ছে পেন ড্রাইভ আর এটা ইয়ারফোন। তো এইগুলো হচ্ছে আমাদের বেসিক পার্টস, কম্পিউটারের বেসিক পার্টস। কিন্তু আমাদের কোশ্চেন কেমন আসবে চলো আমরা একটুখানি আলোচনা করে নিই। তাহলে প্রথম প্রশ্ন আমি তোমাদের সামনে ফেলে রাখলাম, কি বললাম, কম্পিউটারের মস্তিষ্ক কাকে বলে। দেখো একদম বেসিক লেভেলের কিছু প্রশ্ন আমি তোমাকে দেখাচ্ছি। দেখো কম্পিউটারের মস্তিষ্ক মাথা, মাথা ছাড়া তো আমাদের শরীরের কোনো দাম নেই, আছে কি? কারণ মাথা হচ্ছে আমাদের সবকিছু পরিচালনা করে। তেমনি কম্পিউটারও, কম্পিউটার পরিচালনা করার জন্য তার একটা মস্তিষ্ক থাকবে। তুমি যা কিছু শর্ট করে টাইপ করছো সঙ্গে সঙ্গে কম্পিউটার তোমার সামনে এনে দিচ্ছে। তাহলে এই যে প্রসেসটা, এটা তো কেউ না কেউ করছে। তুমি যেমন কিছু চিন্তা করছো, হঠাৎ করে তোমার মাথা থেকে উত্তর চলে আসছে। তাহলে মাথা তোমার হচ্ছে মস্তিষ্ক না থাকলে তুমি চলতে পারবে না। তেমনি কম্পিউটারের মস্তিষ্ক কোনটাকে বলবো আমরা? আমরা সবাই জানি সেটা হচ্ছে কি সিপিইউ। তাহলে সিপিইউ হচ্ছে আমাদের কম্পিউটারের মস্তিষ্ক। কেন? কারণ সিপিইউ কম্পিউটারের সেন্ট্রাল প্রসেসিং ইউনিট, এটার পুরো নাম, যা কি করে ডাটা প্রসেস করে, তাই জন্য একে আমরা কম্পিউটারের ব্রেন বলে থাকি। এবার প্রশ্ন হলো স্যার মস্তিষ্কটা দেখতে কেমন একটু দেখে নি। এই হচ্ছে মস্তিষ্ক দেখতে, এই যে এই হচ্ছে আমাদের দেখবে কম্পিউটারের পাশে এরকম সিপিইউ রাখা থাকে, আর এটার ভেতরে গেলে মস্তিষ্কর আসল জায়গাটা দেখি, এই হচ্ছে আমাদের মস্তিষ্কর প্রসেসর, ঠিক আছে? তাহলে এই হচ্ছে আমাদের কম্পিউটারের মস্তিষ্ক, যার নাম হচ্ছে সিপিইউ। বুঝতে পারছো? এই ধরনের প্রশ্ন আজকে আমি তোমাদের কাছে 15-16টা প্রশ্ন এনেছি, এক একটা করে প্রশ্ন আমি তোমাদের দেখিয়ে দিই। পরের প্রশ্ন, র্যামকে কি বলা হয়? দেখো র্যাম এটা একটা শর্ট নাম। আমরা যখন ফোন কিনতে যাই তখন তো আমরা র্যাম বলে দিই, বলি না যে আমার যাতে র্যামটা এরকম হয়, ঠিক আছে, এত বেশি যেন আমার মেমোরি থাকে, বলি তো আমরা। তাহলে এই যে র্যাম, এটাকে কি বলা হয়ে থাকে? এটা কি আমাদের কেমন ধরনের মেমোরি? আমরা এত জিবি র্যাম নিচ্ছি, এত বড়, মানে আরো বেশি প্রসেস, আরো আমরা জিনিসকে স্টোর করতে পারি র্যামে। তাহলে র্যামটা কি আমাদের? র্যাম হচ্ছে আমাদের টেম্পোরারি মেমোরি। তুমি দেখবে কম্পিউটারে এই যে ডেস্কটপে তুমি র্যাম কিন্তু চেঞ্জও করতে পারো, ঠিক আছে? তুমি যদি এখন 2 জিবি আছে, পরে তুমি আরো বেশি জিবি লাগাতে পারলে, তাহলে র্যাম চেঞ্জ করতে পারো তুমি। তাহলে এটা আমাদের টেম্পোরারি মেমোরি। আর র্যাম কি একটা ভোলাটাইল মেমোরি, পাওয়ার অফ করলে এর মধ্যে ডাটা কিন্তু কি থাকে, ডাটা এর মধ্যে হয়ে থাকে, ঠিক আছে? তাহলে র্যাম আমাদের কেমন মেমোরি আমরা বলবো? এটা হচ্ছে আমাদের ভোলাটাইল মেমোরি, তাই এটা টেম্পোরারি মেমোরি বলে। কেমন হয় র্যাম? এই যে দেখো তোমরা ডেস্কটপের ক্ষেত্রে এরকম র্যাম ইউজ করি না আমরা, তাহলে এই রকমের র্যাম কিন্তু আমরা, মানে এটাই হচ্ছে আমাদের টেম্পোরারি মেমোরি, যাকে আমরা ভোলেটাইল বলে থাকি। নেক্সট পরেরটা কি আছে? Full form of URL. URL এর ফুল ফর্ম কি তোমাকে জিজ্ঞাসা করা হয়েছে। তাহলে এগুলো একদম বেসিক লেভেলের প্রশ্ন, basic computer knowledge. তাহলে ইউআরএলটা কি? তাহলে ইউআরএল হচ্ছে ইউনিফর্ম রিসোর্স লোকেটর। তাহলে এটা কি জিনিস মনে রাখবে, এই যে যেমন ধরো ইউআরএল, ধরো আমি এখানে কম্পিউটারে কিছু সার্চ করতে যাব, তো তাহলে ধরো আমি এখানে সার্চ করছি, এই যে ইউআরএল কি আছে adda247.com। তুমিও এরকম বিভিন্ন কিছু সার্চ করো, যেমন হচ্ছে ধরো তুমি কি করলে, তুমি www dot, এখন www আর লিখতে হয় না কারণ ওটা আগেই থাকে, westbengalssc.com লিখলে, তাহলে এই যে ssc.com লিখলে এটা হচ্ছে ইউআরএল, ঠিক আছে, ইউআরএল এটা। তাহলে এটা কি তোমার ইউনিফর্ম রিসোর্স লোকেটর, একদম পরিষ্কার। দেখো বেসিক লেভেলের, তাই কোন কোন জায়গাগুলোকে কি বলে আমি একদম পরিষ্কার তোমাদের কিন্তু দেখিয়ে দিচ্ছি। এই যে সার্চ ইঞ্জিন এটা, ওকে।
নেক্সট পরের প্রশ্ন কি আছে? আচ্ছা, অপারেটিং সিস্টেম কোন ধরনের সফটওয়্যার? কোনো কিছু যে অপারেটিং করছি আমরা, এটা কি ধরনের সফটওয়্যারের দ্বারা? অ্যাপ্লিকেশন সফটওয়্যার না সিস্টেম সফটওয়্যার, কেমন ধরনের সফটওয়্যার এটা? চলো আমাদের এটা অ্যান্সার কি দাঁড়াবে বলতো? এটা আমাদের অ্যান্সার যদি দেখি তাহলে এটা কিন্তু সিস্টেম সফটওয়্যার, তাই না? কোনো কিছু অপারেটিং করছো মানে হচ্ছে কি তুমি কিছু লিখছো, তাহলে এটা কি ওএস হার্ডওয়্যার প্লাস হচ্ছে সফটওয়্যার ম্যানেজমেন্ট করে থাকে এটা আমাদের, ঠিক আছে? তাহলে আর এগুলোর ফুল ফর্মও আমি লিখিয়ে দিয়েছি, এই ভিডিওতেই তুমি পেয়ে যাবে, কোনো অসুবিধা নেই, এই ক্লাসটার মধ্যেই তুমি দেখতে পাবে। কি বলছে তাহলে অপারেটিং সিস্টেম কোন ধরনের সফটওয়্যারে কাজ করে? ওএস হার্ডওয়্যার এবং প্লাস হচ্ছে আমাদের সফটওয়্যার ম্যানেজ এটা করে থাকে। যেমন ধরো এই যে এই হচ্ছে আমাদের সিস্টেম, বোঝা গেল? এটা অপারেটিং সিস্টেম, তুমি কি করতে চাইছো, ঠিক আছে? চলো পরেরটা কি আছে? উইন্ডোজ কোন কোম্পানির প্রোডাক্ট? উইন্ডোজ কোন কোম্পানির প্রোডাক্ট? উইন্ডোজ হচ্ছে কোন কোম্পানির product? Basic level of computer. অপশনে কি আছে আমাদের? গুগল, মাইক্রোসফট, আইবিএম, অ্যাপেল। তাহলে উইন্ডোজ আমাদের কোন ধরনের প্রোডাক্ট এটা? চলো অ্যান্সারে চলে যাই। তাহলে এটা হচ্ছে আমাদের মাইক্রোসফট, তাই তো? তাহলে আমাদের হচ্ছে উইন্ডোজ হচ্ছে আমাদের মাইক্রোসফট কোম্পানি এটা করে, যেখানে আমরা কি করি, উইন্ডোজে গিয়ে আমরা কোনো কিছুকে সার্চ করতে পারি, কোনো কিছুকে দেখতে পারি, তাই তো? তাহলে এটা মাইক্রোসফট কোম্পানির। ওকে, নেক্সট পরেরটা 6 নম্বরে কি আছে? বলছে কোন ডিভাইস ডাটা ইনপুটের জন্য ব্যবহৃত হয়? কোনটা? তোমার এখানে পরিষ্কার হচ্ছে কিবোর্ড নাকি স্পিকার নাকি প্রজেক্টর নাকি প্রিন্টার, কোনটা আমাদের ডাটা মানে ডিভাইস ডাটা ইনপুট, যেখানে তুমি কোনো ডাটা কি করো, ইনপুট করতে পারো, ঠিক আছে? তাহলে এটা কি হবে আমাদের অ্যান্সার? একদম বেসিক লেভেলের কম্পিউটারের প্রশ্ন তোমাদের কাছে এই ধরনেরই কিন্তু যাবে, ঠিক আছে? তাই আমি ঠিক করলাম তোমাদের এই বিষয়ে একটা নলেজেবল কোশ্চেনের ক্লাস করিয়ে দিই, তাই আজকের এই ক্লাসটা করতে কিন্তু তোমাদের কাছে এসেছি। তাই তোমরা যারা যারা ভিডিওটি দেখছো একটু তোমরা জানিয়ে রাখো, সোম থেকে শনি প্রত্যেকদিন সকাল 9টায় আমি ক্লাস নিয়ে থাকি। আর এই ক্লাসের পিডিএফ তোমাদের আমি গ্রুপে দিয়ে দিচ্ছি, জাস্ট গ্রুপে একটু জয়েন্ট হতে হবে তোমাকে। জয়েন্ট হবে কিভাবে আমি একটু বলে দিই, হোয়াটসঅ্যাপে একবার হাই লিখে পাঠাতে হবে। হোয়াটসঅ্যাপ নাম্বারটা লিখে নাও, 8013492626। এই যে নাম্বারটা দিলাম, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে হাই লিখে পাঠাও, তাহলেই দেখবে তোমার কাছে একটা automatic WBSSC group C group ডির জয়েন্টের লিঙ্ক আসবে। সেই লিঙ্কে ক্লিক করে তুমি গ্রুপে জয়েন করে যেতে পারবে। ক্লাসের প্রত্যেক দিন ক্লাস শুরু হবার আগে আমি ক্লাসের লিঙ্ক দিয়ে দিই, ক্লাসের শেষে সেই ক্লাসের পিডিএফটাও দিয়ে দিই। তাই তোমরা যারা যারা এবছর WBSSC group C group D পরীক্ষা দিচ্ছ, একদম চোখ বন্ধ করে এই গ্রুপটাতে জয়েন করে যেও, ঠিক আছে? তাহলে চলো আমরা অ্যান্সারে চলে আসি। তাহলে আমাদের অ্যান্সার কি হচ্ছে? কিবোর্ড। এই যে কিবোর্ড, এই কিবোর্ডটা কি আমাদের? এটা হচ্ছে আমাদের ডিভাইস ডাটা ইনপুট। এই যে কিবোর্ড, কিবোর্ড ছাড়া আমরা কিছুই করতে পারি না। তাহলে এই হচ্ছে আমাদের মেন বিষয়, ঠিক আছে? চলে আসি 7 নম্বরে, 1 বাইট ইকুয়াল টু কত? ঠিক আছে, 1 বাইট ইকুয়াল টু কত? আমাদের 1 বাইট ইকুয়াল টু কত বলো, কি হবে অ্যান্সার? সবাই বলো, এটা তো সবাই জানি।
চলো তাহলে 1 বাইট ইকুয়াল টু কত হচ্ছে আমাদের, আমরা কি বলবো? চলো অ্যান্সারে চলে আসি। তাহলে 1 বাইট ইকুয়াল টু যদি আমরা দেখি তাহলে সেটা হচ্ছে আমাদের 8 বাইট, তাই তো? সব থেকে সোজা প্রশ্ন আমরা সব পড়েছি। পরেরটা, এমএস অফিস কোন ধরনের সফটওয়্যার? দেখো একদম বেসিক লেভেল, বেসিক জায়গা থেকে প্রশ্ন। তাহলে এমএস অফিস এটা কোন ধরনের সফটওয়্যার? সিস্টেম সফটওয়্যার, ঠিক আছে। কেমন ধরনের সফটওয়্যার এটা? এমএস অফিস, আমরা এমএস অফিসে অনেক কাজ করি, তাই তো? তাহলে এমএস অফিসে এটা কি ধরনের সফটওয়্যার? আমাদের অ্যাপ্লিকেশন সফটওয়্যার। দেখেছো, একদম বেসিক লেভেলগুলোকে বোঝো। তাহলে এমএস অফিসে আমরা এমএস ওয়ার্ড, সরি এমএস ওয়ার্ডে আমরা কাজ করি। কোনো ফাইল ধরো আমরা কিছু টাইপ করছি, তাহলে কি করলাম আমরা ওয়ার্ড ফাইলে রেখে দিই। ওয়ার্ড ফাইল থেকে আমরা পিডিএফ করতে পারি, ওয়ার্ড ফাইল থেকে আমরা এমনিও সেভ করে রাখতে পারি ওয়ার্ড ফাইলকে। তাহলে এমএস ওয়ার্ড এটা হচ্ছে আমাদের অ্যাপ্লিকেশন সফটওয়্যার, ঠিক আছে। আমরা কোনো কিছু ধরো এটা আমি টাইপ করেছি, ধরো আমি কিন্তু ওয়ার্ডে টাইপ করেছি, করার পর এটাকে আমি কি করেছি সুন্দর করে কেটে আমাদের পিপিটিতে ফরম্যাটে আমরা এখানে তুলে এনেছি। তাহলে এই হচ্ছে মেন কথা। তাহলে কেমন হয় এর লোগোটা কিন্তু এরকম হয়, দেখবে তোমার মোবাইলেও কিন্তু এটা রয়েছে, তোমরা নিজেরাও ইউজ করো। সুতরাং একদম বেসিক জায়গা এটা। নেক্সট পরেরটা, ইন্টারনেট অ্যাক্সেস করার জন্য আমাদের কি প্রয়োজন হয়, কি দরকার হয় আমাদের? মোডাম দরকার হয় না সিপিইউ দরকার না স্ক্যানার দরকার হয় না প্রিন্টার দরকার হয়? বুঝতে পারছো? আমাদের কম্পিউটার বেসিক লেভেলের কোশ্চেনগুলো বুঝতে পেরেছো? ইন্টারনেটকে তুমি অ্যাক্সেস করবে, ঠিক আছে। তোমার বাড়িতে একটা ইন্টারনেট এনেছো, সেই ইন্টারনেটটাকে তুমি তোমার ডেস্কটপের পেছনে একটা জ্যাক দিয়ে ক্লিক করে দিয়েছো, তো এটা কিসের দ্বারা অ্যাক্সেস হবে? ইন্টারনেটটা কিভাবে যাবে তোমার ডেস্কটপে? তাহলে আমাদের অ্যান্সার কি হবে? এটা হচ্ছে মোডামের মাধ্যমে, ঠিক আছে। মডেমের মাধ্যমে আমরা দেখতে পাই কি আমাদের ইন্টারনেট সেটা কিন্তু কানেক্টিভিটি হয়ে থাকে। ওকে, নেক্সট চলে আসে 10 নম্বর, ফুল ফর্ম অফ পিডিএফ। আমরা সবাই পিডিএফ চাই, এই যে গ্রুপে জয়েন করবে, এই যে তোমাদের পিডিএফ দেবো, তো এই যে পিডিএফ এটা কি আসলে, মানে ফুল ফর্ম কি, পিডিএফ এর ফুল ফর্ম কি? আমরা তো পিডিএফ বলে থাকি, বলি না স্যার পিডিএফ তো পেলাম না, বা এই ক্লাসের যে পিডিএফ আমি তোমাকে দেবো, তাহলে এই যে পিডিএফ এটা কি ধরনের, কি জিনিস এটা? চলো আমরা অ্যান্সার করে দিই। তাহলে এটা কি পোর্টেবল ডকুমেন্ট তোমার ফরম্যাট, ঠিক আছে। তাহলে এই যে পিডিএফ এর সিম্বল থাকে, পিডিএফ এর সিম্বল কেমন দেখতে, এরকম হয় না? তাহলে পিডিএফ হচ্ছে আমাদের কি পোর্টেবল ডকুমেন্ট ফরম্যাট, এটা ফুল ফর্ম, বুঝতে পারছো? নেক্সট, কোন মেমোরি নন ভোলাটাইল? আমি কিছুক্ষণ আগেই র্যামকে ভোলাটাইল বলেছিলাম, তাহলে কোনটা নন ভোলাটাইল? তাহলে কি হবে অ্যান্সার? দেখো বেসিক লেভেলগুলোকে দেখো, তাহলে নন ভোলাটাইল কোনটা? রম। তাহলে র্যাম হচ্ছে আমার ভোলাটাইল মেমোরি, ঠিক আছে, আর রোম হচ্ছে আমাদের কোনো তোমার এটা কিন্তু ভোলাটাইল নয়। তাহলে রম কি? এটা পার্মানেন্ট মেমোরি, একদম থেকে যাবে, ঠিক আছে, একদম থেকে যাবে, ক্লিয়ার? তাহলে এটা পাওয়ার অফ হলেও এর মধ্যে কিন্তু ডাটা থাকবে, এটা হচ্ছে আমাদের রম। ওকে, নেক্সট, এই যেমন হচ্ছে রমের। নেক্সট পয়েন্টে চলে আসি, ল্যান এর ফুল ফর্ম কি? এই যে আমরা কেবেলে ল্যান ফিট করি না, এই যে যখন ইন্টারনেটে তোমাকে কি বলে ল্যান দিতে, তাহলে এই ল্যানটা কি? ল্যান হচ্ছে কি আমাদের, দেখবে ল্যান ঠিক আছে কিনা চেক করা হয়। তাহলে এটা কি? লোকাল এরিয়া নেটওয়ার্ক, যে তোমার এই লোকাল এরিয়ার নেটওয়ার্ক ঠিক আছে কিনা ওটা ল্যান তোমাকে দেখিয়ে দেয়, ঠিক আছে, বোঝা গেল? যেমন হচ্ছে যে আমার ঠিক আছে, আমার ল্যাপটপ ট্যাপটপ সব ঠিক আছে, এই যে আমাদের ল্যান কানেকশন হচ্ছে, এটাকে বলা হচ্ছে। নেক্সট, গুগল ক্রোম কোনটি? ব্রাউজার নাকি সার্চ ইঞ্জিন নাকি ওএস, কোনটা? কোনটা তোমার গুগল ক্রোম? আমরা গুগল ক্রোমে অনেক কিছু সার্চ করি, তাহলে গুগল ক্রোম কি হবে আমাদের? আমাদের অ্যান্সার কিন্তু এটা হবে আমাদের সার্চ ইঞ্জিন, তাই না? আমরা গুগল ক্রোমের মাধ্যমে কি করি? কোনো কিছু লোকেশন, কোনো কিছু ছবি, কোনো কিছু পিকচার, কোনো কিছু মুভি, কোনো যা কিছু আমরা কিন্তু সার্চ করতে পারি। তাই গুগল ক্রোম হচ্ছে আমাদের একটি সার্চ ইঞ্জিন, তাই তো? আমাদের একটা সার্চ ইঞ্জিন, ক্লিয়ার? এই হচ্ছে গুগল ক্রোমের তোমার সিম্বল, ইমেজ। নেক্সট, WW এর ফুল ফর্ম কি? আমরা প্রত্যেকটা ওয়েবসাইটে আগে কি লিখি? WW dot এইটা লিখি। তাহলে এই যে WWW এর ফুল ফর্ম আমাদের কি আছে? চলো অ্যান্সার চলে যাব। তাহলে WWW এর ফুল ফর্ম হচ্ছে আমাদের ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব, এটা হচ্ছে WWW এর ফুল ফর্ম, বোঝা গেছে? তাহলে এই হচ্ছে আমাদের 15টা বেসিক লেভেলের প্রশ্ন। এই ধরনের প্রশ্ন তোমাকে রেডি করতে হবে। আর এই প্রশ্নগুলো তোমরা হোয়াটসঅ্যাপে নিতে 8013492626 এই যে নাম্বারটা আমি দিলাম, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে জাস্ট একটা হাই লিখে দাও, ঠিক আছে? এটা তোমরা ফ্রি PDF তোমরা পেয়ে যাবে। এবং সোম থেকে শনি প্রত্যেকদিন সকাল 9টায় ইউটিউবে যে ক্লাসটা আমি নিই সেই ক্লাসের লিঙ্কও পাবে। এবং তোমাদের জন্য আমি বেসিক জায়গাগুলো থেকে আরো প্রশ্ন দিয়ে ক্লাস এরকম ছোট ছোট করে করিয়ে দেবো, তোমরা যদি চাও। তাই ক্লাসটা কেমন লাগলো এবং এই ধরনের ক্লাস যদি তোমরা চাও অবশ্যই এই ক্লাসের কমেন্ট সেকশনে লিখতে কিন্তু ভুলবে না। আর তোমাদের এই যে কনসেপচুয়াল যে ক্লাসগুলো আছে এই ক্লাসগুলো কিন্তু তোমরা পেয়ে যাবে। আচ্ছা, আমি কিছু ওয়ান লাইনের কিছু বলে দিই। সিপিইউ হচ্ছে কম্পিউটারের ব্রেন, র্যাম হচ্ছে আমাদের টেম্পোরারি, রম হচ্ছে আমাদের পার্মানেন্ট, 1 বাইট ইকুয়াল টু হচ্ছে 8 বিট, ঠিক আছে। ওএস এর পুরো ফর্ম হচ্ছে সিস্টেম সফটওয়্যার, এমএস ওয়ার্ড হচ্ছে কি আমাদের অ্যাপ্লিকেশন সফটওয়্যার। আচ্ছা, মোডাম হচ্ছে আমাদের ইন্টারনেট ডিভাইস, আর ব্রাউজার হচ্ছে আমাদের সার্চ ইঞ্জিন। অর্থাৎ আজকে আমরা যা যা প্রশ্ন পড়লাম সেই প্রশ্নগুলো আমরা এক লাইনে কি কনসেপ্ট কি পেলাম সেটা আমরা বলে দিলাম। এই ধরনের প্রশ্নগুলো আমরা এর মাত্র পড়লাম, যেটা একদম শর্টে আমি তোমাদের এইভাবে দেখিয়ে দিলাম।
ওকে, তাহলে সকল গ্রুপে জয়েন করে যেও। আর এই রকম ভাবেই তোমরা যদি ক্লাস করতে চাও আমাদের নতুন টপিকের ওপরে, তাহলে আমাদের এই WBSSC Group C Group D যে নতুন ব্যাচটা আছে, এই ব্যাচটাতে নিজের নাম এনরোল করাও, ভর্তি হও। কারণ এই ব্যাচটার ক্লাস না 8 তারিখ থেকে শুরু হচ্ছে, সম্ভবত এটাই কিন্তু আমাদের লাস্ট ব্যাচ হতে চলেছে। তাই তোমরা যারা যারা এই ব্যাচে ভর্তি হতে চাইছো তারা দেরি না করে এবার ব্যাচে ভর্তি হয়ে যাও, কারণ এই ব্যাচে তোমরা রিজনিং নতুনভাবে পাচ্ছ, আচ্ছা কম্পিউটার নলেজ আগেই দেওয়া ছিল, নতুনভাবে পাচ্ছ হচ্ছে এনইপি, নতুনভাবে পাচ্ছ হলো জেন্ডার অ্যাওয়ারনেস এবং ইভিএস, এই চারটে নতুন যুক্ত করা হয়েছে। ব্যাচটা তোমরা পড়তে পারো। এছাড়া বাদবাকি তো যা যা সিলেবাসে ছিল সবই আমরা এই ব্যাচে পড়াচ্ছি। প্রত্যেকজন বিষয়ভিত্তিক স্যার ম্যাডামের দ্বারা এই ব্যাচটি কিন্তু ক্লাস হচ্ছে, লাইভ ক্লাস চলছে। লাইভ ক্লাস হয়ে গেলে এই ক্লাসটা অটোমেটিক রেকর্ডেড থাকবে, তুমি যখন খুশি যতবার খুশি দেখে নেবে। রেকর্ডেড ভিডিওর নিচে সেই ক্লাসের পিডিএফও থাকবে। তাই তোমরা যারা যারা WBSSC Group C Group ডির এই ব্যাচটা নিতে আগ্রহী তারা আজকেই কিন্তু নিয়ে নাও। কুপন কোড কত? কুপন কোড হচ্ছে Y368, এই কুপন কোড ইউজ করে নিয়ে নেবে। আর যারা এই কুপন কোডটা ব্যবহার করছো তাদের জন্য থাকছে হলো এই ব্যাচগুলো ফ্রিতে। একটা হচ্ছে টাইপ মাস্টার্সের কোর্স, একটা কম্পিউটারের পুরোপুরি ফান্ডামেন্টাল কোর্স ফ্রিতে আমরা দিয়ে রেখেছি, একটি স্মার্ট স্টাডির ব্যাচ ফ্রিতে রয়েছে, 10,000 MCQ এর একটা ইবুক ফ্রিতে রয়েছে এবং 195টা টোটাল মক টেস্ট তোমাদের ফ্রিতে রয়েছে। তাই এই পাঁচটা প্রোডাক্ট তোমরা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে এই Y368 coupon code use করলে। ব্যাচটার দাম কত জানো? ব্যাচটার দাম মাত্র 1038 টাকা। একদম সিলেবাস ওয়াইজ একদম যা যা নতুন যুক্ত হয়েছে এবং যা যা ছিল সবকিছু আমরা এই ব্যাচে তোমাকে কভার করাচ্ছি। 8 তারিখ থেকে এই ব্যাচের ফ্রেশ ক্লাস শুরু হচ্ছে। তাই যারা যারা ভর্তি হতে চাইছো ডিরেক্টলি কল করে নাও আমায়। নাম্বার হচ্ছে 8013492626 নাম্বারে। ওকে, এছাড়া তুমি নিজেও ভর্তি হতে পারো। কিভাবে নেবে? প্রথমে Adda247 exam preparation এই অ্যাপটা তুমি তোমার প্লে স্টোর থেকে ডাউনলোড করবে। ডাউনলোড হয়ে গেলে অ্যাপটা ওপেন করবে। ওপেন করে তুমি তোমার নাম এবং ফোন নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করবে। রেজিস্ট্রেশন হয়ে যাবার পর তোমাকে সিলেক্ট your exam অপশানে গিয়ে এই যে স্টেট এক্সাম এই অপশানটাকে ক্লিক করতে হবে। তারপরে ওয়েস্ট বেঙ্গল, তারপরে আসবে হ্যালো বাংলা ইংলিশ, যেটা তোমার প্রয়োজন তুমি সেটা নিয়ে নেবে। নিলেই দেখবে একটা এইভাবে ওপেন হয়েছে, তার এক পাশে হোম আরেক পাশে স্টোর আছে। এই যে স্টোর বা দোকান অপশানটাতে ক্লিক করলেই ফাইন্ড প্রোডাক্ট বাই এক্সাম এলো। তোমাকে এই যে ভিউ অল লোগোটা আছে সেখানে ক্লিক করতে হবে। তারপরে দেখো WBSSC লোগোটা তুমি দেখতে পাচ্ছ, এখানে ক্লিক করলেই তুমি WBSSC Group C Group D ব্যাচটার ছবি দেখতে পেলে। এবার ছবি বা লেখাতে ক্লিক করো, করলেই ব্যাচটা ওপেন হয়ে যাবে। সেখানে সবুজ রঙের একটা বক্সে লেখা থাকবে DEC 20 coupon applied, এখানে লেখা আছে। এবার এই সবুজ রঙের বক্সে ক্লিক করবে, যেখানে কুপনটা লেখা আছে সেখানে ক্লিক করবে।
করলেই পরের পেজ খুলবে, সেখানে দেখো লেখা আছে এন্টার কুপন কোড, সেখানে তোমাকে লিখতে হবে Y368। লেখার পর এই যে অ্যাপ্লাই বাটনটা আছে সেখানে ক্লিক করতে হবে। তাহলেই দেখবে তুমি এই ব্যাচটার দাম কত আসছে। ব্যাচটার দাম প্রথমে দেখাবে 1052 টাকা। চিন্তা করার দরকার নেই, তুমি কয়েন ইউজ করনি, তাই এই যে ইউজ কয়েনের পাশের যে বক্সটা আছে সেখানে ক্লিক করে দাও, তাহলে দেখবে 1038 টাকা ব্যাচটার প্রাইস হয়ে গেছে। এবার বাই নাও অপশানে ক্লিক করলেই দেখবে তোমার ইউপিআই চলে আসবে। অর্থাৎ তুমি যদি ফোনপে বা গুগল পে দিয়ে ভর্তি হও তাহলে যে ইউপিআইটা রয়েছে তোমার, এই ইউপিআইতে ক্লিক করে ডিরেক্ট পে অপশান দিয়ে তুমি পেমেন্ট করতে পারবে। আর যদি তোমার হয়ে অন্য কেউ পেমেন্ট করে, তোমার ধরো ফোনপে গুগল পে নেই, অন্য কেউ পেমেন্ট করবে, তাহলে যিনি পেমেন্ট করবেন তার ইউপিআই আইডি অর ফোন নাম্বারটা এখানে লিখবে। লেখার পর কন্টিনিউ অপশানে ক্লিক করলেই তুমি দেখতে পাবে কি যে তোমার যিনি পেমেন্ট করছেন তার মোবাইলে একটা আড্ডা থেকে মেসেজ পাঠিয়েছে, সেই মেসেজটা অ্যাকসেপ্ট করে পেমেন্ট করলেই ভর্তি কমপ্লিট। এই প্রসেসে ভর্তি হতে হবে। মনে রাখবে শুধুমাত্র এই যে কুপন কোড এটা তোমাকে ব্যবহার করতেই হবে, Y368, এই কুপন কোডটা তোমাকে ইউজ করতেই হবে। এবং যদি তুমি না পারো এই প্রসেসটা, তুমি কল করে নাও ভর্তির জন্য। নাম্বার হচ্ছে 8013492626 নাম্বারে। আরেকবার বলি, 8013492626 নাম্বারে একবার কল করে নিও, ঠিক আছে? আর এই ধরনের ক্লাস যদি তুমি আরো দেখতে চাও অবশ্যই চ্যানেলটাকে আগে সাবস্ক্রাইব করে দাও এবং কমেন্ট সেকশনে লিখে দিও যে এই ধরনের আর তুমি ক্লাস কি কি দেখতে চাও, অর্থাৎ তোমার জন্য কি কি স্পেশাল ক্লাসের আমরা ব্যবস্থা করতে পারি, একবার লিখে দিও। এবং তার পাশাপাশি অবশ্যই ভিডিওটিকে লাইক করে দিও। ধন্যবাদ প্রত্যেককে, দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট শোতে। Thank you.